প্রথমে মাছটাকে ভালো করে ভেজে নিয়েছি, তারপরে আদা রসুন পেঁয়াজ টমেটো দিয়ে ভালো করে ভেজে নেব। প্রায় লাল লাল হয়ে এসছে। ভালো করে ভেজে নেওয়ার পরে কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, রসুন সব দিয়ে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি ধনে পাতাটা আগেই দিই, ধনে পাতাটা দিয়ে ওর সঙ্গে ভাজা, আমাদের কাঁচা কাঁচা খায় না, তাই দিয়ে দেওয়া হলো ধনে পাতা। তারপর মাছ কটা বিছিয়ে তুলে নিলাম। সেম প্রসেসেই আদা রসুন পেঁয়াজ দিয়ে লোটে মাছটাকে ফ্রাই করে নিলাম। ঝাল ঝাল হয়ে গেছে, দুরকম মাছের ঝাল, লইট্টা মাছের ঝাল আর বোকো মাছের ঝাল। তোমরা এই মাছটাকে কী মাছ বলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে শিমটাকে ভেজে নিয়েছি, তুলে নিয়ে পেঁয়াজ কলি, শুকটি মাছ এবং আলুটাকে ভালো করে তেলে ভেজে নেব। তারপর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে ভালো করে ভাজা করে নেব। দেখো প্রায় ভাজা হয়ে এসেছে। শিম কটা এবার দেবো, প্রয়োজন মতন জল দিয়ে শিম কটা দিয়ে সবজিগুলো উল্টে আর চাপা দিয়ে দেবো। এইভাবে রান্না করে খেয়ে দেখবে কারা কারা শিম দিয়ে শুটকি মাছ রান্না করে খেয়েছো আর কারা কারা খেতে ভালোবাসো আর কারা খেতে ভালোবাসো না অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট আর লাইক কমেন্ট করতে ভুলবে না। যত বেশি বেশি করে লাইক কমেন্ট করবে তোমাদের রিচ এঙ্গেজমেন্ট বাড়বে ও তোমাদের বন্ধুও বাড়বে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।